Way of success, I am Sanjib with you. আশা করি ভালো আছেন। আপনাদের প্রত্যেককে সাদর আমন্ত্রণ জানাই আমার এই চ্যানেলে। লাইফ লেসনের আজকের আলোচনার বিষয়, কম ইনকামেও কীভাবে আপনি ইনভেস্ট করবেন। এই প্রশ্নটি আমাকে করেছেন একজন ভিউয়ার্স, একজন ফলোয়ার্স, আমার প্রিয় একজন, যে স্যার অত্যন্ত কম ইনকাম, অ্যাপ্রক্সিমেট 20,000 টাকা মতো মাসে ইনকাম করি, এর মধ্যে আমি সঞ্চয় করবো কী করে? আপনার এই প্রশ্নের উত্তর আপনার না, সমস্ত মধ্যবিত্ত সাধারণ পরিবারের ছেলেমেয়েদের প্রশ্ন এটাই যে আজকের ইনকামের দূরে সময়ে সরকারি চাকরি নেই, প্রাইভেট কোম্পানির চাকরি বা কিছু করে 15-20 হাজার টাকায় salary, এই অবস্থায় সংসার চালিয়ে সঞ্চয় এটা ভাবাই যায় না। কিন্তু আমরা প্রত্যেকে চাই, প্রত্যেকটা মানুষ চায় যে কিছু সঞ্চয় করে জীবনে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হতে। আমি আজকে এই প্রশ্নটির উত্তর আপনাদের সঙ্গে আন্তরিকতার সঙ্গে আলোচনা করব। তার কারণটা হচ্ছে আমি একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের ছেলে। এখনও বলছি, এখনও আমি মধ্যবিত্ত, আমি ধনী নই, বাট আমি এখন একটা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম এলাকায় আছি। আমার অর্থনৈতিক যে চাহিদা, আমার পরিবার চালানোর জন্য যেটুকু দরকার, আমি সেই অবস্থায় আছি। আমি নিজেকে ধনী মনে করি না। আপনাদের মতো মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা ছেলে বলেই মধ্যবিত্ত পরিবারের যন্ত্রণার কথা আমার এখান থেকে বেরিয়ে আসে। ইয়েস, এইটাই হচ্ছে আমি একদম 100% সঠিক এবং আমি আন্তরিকতার সঙ্গে বলছি এই কথাগুলো। আমি আমার লাইফে প্রথম ইনভেস্টমেন্ট শুরু করেছিলাম আরডি, মান্থলি 300 টাকা দিয়ে। 300 টাকা ইনভেস্ট করব, করে এই টাকা সঞ্চয় করব, লজ্জা লাগতো, লজ্জা। একটু ইনকামটা বাড়ুক তারপর তখন সঞ্চয় করব। কিন্তু সত্যি কথা কি জানেন, যখন আপনার ইনকাম বাড়বে তখন আপনার খরচও বাড়বে। ইনকামের সমান তালে তালে খরচ বাড়বে। একজন মানুষ 50,000 টাকা মাসে ইনকাম করে, 20,000 টাকা সঞ্চয় করে। একজন মানুষ 1 লাখ টাকা মাসে ইনকাম করে সঞ্চয় করতে পারে না। দরিদ্র কে? কে গরিব? কার ফাইন্যান্সিয়ালি ফ্রিডম আসবে? ইনকাম অবশ্যই একটা বিষয়, কিন্তু সঞ্চয় করাটার একটা মানসিকতা থাকা দরকার। প্রথমেই সঞ্চয়ের একটা মানসিকতা তৈরি করুন। প্রথমেই সঞ্চয়ের মানসিকতা তৈরি না করলে প্রথম জীবনে আপনি সঞ্চয় করতে পারবেন না। কারণ আমরা সঞ্চয়ে অভ্যস্ত নই। জীবন শুরু করেছি, তারপরে ইনকাম শুরু করলাম, ইনকাম শুরু করার পরে খরচ শুরু হয়ে যায়। ভালো পোশাক কিনতে হবে, ভালো জামা প্যান্ট কিনতে হবে, সবাইকে দেখাতে হবে। সবসময় সবের জন্য বলছি না, আমি কিছুটা করি, তাহলে আমার পকেটে পয়সা নেই, এটা আমি কেন সবাইকে বুঝতে দেবো? যেটা ইনকাম করছি তার মধ্যে একটু চকচকে থাকার চেষ্টা করব। এটা অন্যায় নয়, এটা অন্যায় নয়, এটা সামাজিক চাপ। এরপরেও যদি আপনি নিজেকে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম করতে চান, ভবিষ্যৎটাকে সুরক্ষিত করতে চান, সমস্ত কষ্টের মধ্যে আপনাকে সঞ্চয় করতে হবে। ইয়েস, আপনি প্রথম থেকে একটা রুটিন তৈরি করুন। আসলে কথাটা কী জানেন তো, যে আমরা ইনকাম করি কিন্তু খরচ করার যে পদ্ধতি সেটা জানি না। ইয়েস, জানি না, স্যাক্রিফাইস করতে জানি না। ইনকাম যখন আমার সীমিত, আমি গলদা চিংড়ি খাবো না, আমি দেশি চিংড়ি খাবো। ইলিশ মাছ খাওয়ার দরকার নাই, বা খেলেও 2 কিলো ওজনের ইলিশটা খেতে হবে না, ছোটোটা খান। এটা কিন্তু কখনোই ভাববেন না যে আপনাকে আপনার জীবনের চাহিদা থেকে, মৌলিক চাহিদা থেকে সরে আসতে বলছি। যেটা প্রয়োজন সেটা করতেই হবে। আজ এই মুহূর্ত থেকে আপনি আপনার ইনকামের 10%, যেহেতু আপনার ইনকাম 20,000 টাকা, আপনি 10% সরিয়ে রাখুন প্রথমেই। কিন্তু 10% আমি মাসের শেষে গিয়ে বাঁচাবো নয়, 10% মানে মাসে 2,000 টাকা। মনে করুন 2,000 টাকা প্রথমে কেটে নিন এবং আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটির সঙ্গে ফোনপে, ইউপিআই ইত্যাদি যুক্ত নেই সেখানে সেটাকে ফেলে রাখুন। কোনোভাবে ওটাতে খরচা করবেন না, ওটা হাত দেবেন না। বছরে 24,000 টাকা সেখানে জমবে। ইয়েস, 2,000 টাকা করে যদি মাসে হয়, 10% আপনাকে রাখতে হবে। আর এটা রাখতে হবে ইনকাম আয়ের প্রথমেই, খরচের পর নয়, আগেই পূর্বেই। আপনি মনে করুন না যে আপনার ইনকাম মাসে 18,000 টাকা, এবং এই 18,000 টাকা থেকে দিয়ে যেভাবে আপনি 20,000 টাকা ভাবছিলেন তা দিয়ে সংসার চালাচ্ছিলেন, 18,000 টাকা দিয়ে একটু একটু করে রাশ টেনে নিয়ে মাসটা চালান। আপনার বেতন যেমন যেমন বাড়বে, বেতনের সঙ্গে সঙ্গে আপনি ইনভেস্টমেন্টটাকেও বাড়াবেন। প্রথমে কষ্ট হবে, প্রথমে কষ্ট হবে, সত্যি কষ্ট হবে, ভীষণ কষ্ট হবে, প্রথম 2-3 মাস খুব কষ্ট হবে, কিন্তু দেখবেন যে এই কষ্টটা আর কষ্ট থাকবে না, আপনার একটা অভ্যেসে পরিণত হবে। আপনি একদম সঠিকভাবে সঞ্চয় করতে পারবেন। Yes, this is reality. এই প্রত্যেকটা মানুষের জীবনেই এই জিনিসটা ঘটে এবং আমার জীবনেও কিন্তু এটা ঘটেছে। আর যদি মনে করেন এ না, সঞ্চয় টঞ্চয় আমার করার কোনো প্রয়োজন নেই, আমি যেভাবে চলছি সেভাবেই চলবো, এভাবেই তো বেশ ভালো আছি, তাহলে পরে আমার কিছু বলার নেই। একটা জিনিস জানবেন, একটা বয়সের পর প্রত্যেকটা মানুষের প্রয়োজন পড়ে সঙ্গী, বন্ধুত্ব আর কিছু অর্থ। শরীর আজকে যে অবস্থায় আছে এই অবস্থায় সারা জীবন থাকবে না। পরিবার বাড়বে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অসুস্থতা বাড়বে। একদিকে হ্যাঁ খরচ কমবে, আপনার ছেলে মেয়ে যখন বড় হয়ে যাবে, মানুষ হয়ে যাবে, তারা নিজে স্বাবলম্বীভাবে ইনকাম করতে শুরু করবে, সেই সময় কিন্তু তাদের একটা লাইফস্টাইল আলাদা চলে গেল, আপনার খরচ কমলো, বাট আপনার শরীরের প্রতি তখন খরচ বাড়বে। আর ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য সঞ্চয়ের অভ্যাস আপনাকে করতে হবে। আশা করি আপনাকে আমি বোঝাতে পেরেছি যে মাসে 20,000 টাকা ইনকাম করলে কিভাবে সঞ্চয় করবেন, এবং এটা করতে বোঝা নয়, আপনি এখনই সংকল্পবদ্ধ হন, এখনই সংকল্পবদ্ধ হন এবং ইনকাম এর সঙ্গে সঙ্গে সঞ্চয় শুরু করুন। ইনকাম আসা মাত্রই সঞ্চয় শুরু করুন। আমি আমার জীবনে 300 টাকা দিয়ে, মান্থলি 300 টাকা দিয়ে আরডি খুলেছিলাম। ইয়েস, আমি এখনও বলছি, আবারও বলছি, আমি ধনী নই, বাট ফাইন্যান্সিয়ালি ফ্রিডম। আমি আজ এই 50 বছর বয়স আমার, এই বয়সে এসে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম হয়েছে। কী চায় একটা মানুষ? কোটি কোটি টাকা, বিলিয়নিয়ার, ট্রিলিয়নিয়ার, এগুলো একটা ইন্ডাস্ট্রিয়ালিস্ট যারা আছে, ইন্টারন্যাশনাল বিজনেসম্যান আছেন, তারা ভাববেন, কিন্তু আগে ফাইন্যান্সিয়ালি ফ্রিডম তো হন, শান্তি সুখ তো নিয়ে আসুন। আর এটার জন্য অর্থের প্রয়োজন।
যাদের ইনকাম মাসে 30,000 টাকা, তারা কি করবেন? 10%-এ বাধা থাকবেন না। তাদের কাছে আমার অনুরোধ, চাকরি করুন, বিজনেস করুন, যা করুন, মাসে যদি অ্যাভারেজ 30,000 টাকা ইনকাম হয়, আপনি 20 to 30% জমান। 20 to 30%, 20% হলে মাসে 6,000 টাকা হয়, 30% হলে মাসে 9,000 টাকা হয়। ওই 20,000 টাকার 10% যেভাবে উনি সঞ্চয় করছেন বা করতে শুরু করলেন, মাসের প্রথমেই আপনি আপনার আয়ের 20 to 30% অবশ্যই সঞ্চয় করুন। প্রথম দিকে কষ্ট হলেও একটা সময় পরে দেখবেন আপনার হাতে হিউজ পরিমাণ টাকা আছে। আর টাকা যতক্ষণ পর্যন্ত না টাকা এনে দিবে, আপনার ইনভেস্টমেন্ট যতক্ষণ পর্যন্ত না আপনাকে প্যাসিভ ইনকাম এনে দেবে, ততক্ষণ পর্যন্ত আপনি মানসিক শান্তি পাবেন না। আপনার একটা একগুচ্ছ টাকা যখন আপনি ইনভেস্ট করে দেবেন, savings যখন ইনভেস্টে রূপান্তরিত হবে, তখন সে কিন্তু বাচ্চা দিতে শুরু করবে। আর সেটাই প্রত্যেকটা মানুষের চাওয়া উচিত। 30,000 টাকা salary যাদের, তাদের জন্য বললাম 20 to 30% must savings, must savings. এবং সেখান থেকে আপনি ইনভেস্ট করার চেষ্টা করবেন পরবর্তী ক্ষেত্রে। যারা 20,000 টাকায় আছেন তার 10% করুন, পারলে বেশি করুন। একটা মানুষের জীবনের অবশ্যই ইনকামের 30% রাখতে হবে, ইনকামের 30% সঞ্চয় করতে হবে। ইয়াস, সেই 30%, 70% আপনি আপনার ফুটানি করুন, সংসার চালান। আপনি 1 লাখ টাকা বেতন হলেও তাই 30% রাখুন, 30,000 টাকা মাসে রাখুন। কারণ এই টাকাটা আপনাকে একটা সময়ে প্যাসিভ ইনকাম এনে দিবে। আপনি রাত্রে ঘুমিয়ে থাকলে, দিনে ঘুরতে গেলে, কোথাও ট্যুরে গেলেও ওই টাকা আপনার জন্য খাটবে, আপনার জন্য ইনকাম করবেন। এবার আপনি আপনাকে প্রশ্ন করবেন, স্যার আপনার কত বুঝলাম 10%, 20%, 30% ইনভেস্ট করবো কোথায়? এখন বলবো না আমি কিছু। ইনভেস্ট আপনি সেখানে করবেন যেটা আপনি জানেন, যেটা আপনি বোঝেন, যেটা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন, কারো দ্বারা প্রভাবিত হয়ে নয়, আমার দ্বারা প্রভাবিত হয়েও নয়। আপনার হাতের কাছাকাছি গভর্নমেন্ট ব্যাংক অনেক আছে, তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের আন্ডারে থেকে একটা আরডি করুন, আরডিটাকে ম্যাচিওর হবে ফিক্সড ডিপোজিট করুন, একগুচ্ছ টাকা হলে কোথাও ইনভেস্ট করুন, যেটা বোঝেন, যেটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন সেটাই করবেন। আশা করি আজকের আলোচনায় আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার আশীর্বাদ, ভালো লাগে, আপনারা আমার অনুপ্রেরণা। সুখে থাকুন, আনন্দে থাকুন। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে।